আসসালামু আলাইকুম, B.P.C class YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিও টেপ জমা দেওয়ার নির্দেশনাতে সবাইকে আবারও স্বাগতম। সুপ্রিয় তালিকা সংগ্রহকারী ভাই ও বোনেরা, এখানে তালিকা সংগ্রহকারী থেকে শুরু করে সুপারভাইজার, জোনাল অফিসার, এমনকি বিভাগীয় সমন্বয়কারী যে বিশেষ নির্দেশনা প্রদান করা হয়েছে, তো এই ভিডিওতে মূলত থাকছে স্টেপ বাই স্টেপ। আসছি ইন্টারপোর্ট। শ্রদ্ধেয় স্যার, প্রিয় সহকর্মী, আগামীকাল বিশেষ করে ০৬/১ তারিখ ২০২৫ থেকে গণনাকারীর নিকট থেকে ট্যাবলেট গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্যাবলেট গ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত পদক্ষেপগুলো গ্রহণ করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। জোনাল অফিসাররা গণনাকারীর নিকট থেকে আগামী ০৮/০১/২০২৫ তারিখের মধ্যে ট্যাব জমা নেওয়ার কথা বলা হয়েছে। তাছাড়া ট্যাবলেট গ্রহণের সময় বিশেষ করে গণনাকারী ইউনিট বা আইসিএমএসে প্রদর্শিত গণনাকৃত ইউনিট একই কিনা তা চেক করবেন। ট্যাবলেট জমা নেওয়ার সময় আইসিএম সফটওয়্যারে এন্ট্রি দিতে হবে। নাম্বার ৪, ট্যাবলেটের কেপি অ্যাপস এ কোনো আংশিক তথ্য রয়েছে কিনা তা চেক করতে হবে এবং যদি থাকে তবে তা সার্ভারে প্রেরণের পদক্ষেপ গ্রহণ করতে হবে। ট্যাব গ্রহণের সময় রবি সিমটি সাথে রয়েছে কিনা তা চেক করে গ্রহণ করতে হবে। ট্যাব জমা নেওয়ার সময় বিশেষ করে accessories, charger, data cable, adapter ইত্যাদি সহ জমা দিতে হবে। আগামী ০৯/০১/২০২৫ তারিখে জোনাল অফিসার ও IT supervisor ট্যাবলেটগুলো অন করে ইন্টারনেট সংযোগ অ্যাক্টিভ রাখেন। এমডিএফ সফটওয়্যারের মাধ্যমে আগামী ০৯/৯ তারিখে ট্যাবলেটগুলো থেকে অর্থনৈতিক শুমারি ২০২৪ কেপি অ্যাপস ডিলিট করা হবে এবং ট্যাবলেটগুলো নন এমডিএম করা হবে।
তাছাড়া
১০ নম্বর, ট্যাবগুলো থেকে কেপি অ্যাপস ডিলিট হয়েছে কিনা এবং ট্যাবগুলো নন এমডিএম করা হয়েছে কিনা তা IT supervisor সহ জোনাল অফিসার নিশ্চিত করবেন। সর্বশেষ আগামী ১২ তারিখে অর্থাৎ ১২ই জানুয়ারি জোনাল অফিসার ট্যাবগুলো জেলার উপসহকারীর কাছে জমা দিবেন। তো এছাড়াও জেলার উপপরিচালক অত্যন্ত ৫% ট্যাব চেক করে ট্যাবগুলো জমা নেবেন। এই হচ্ছে সর্বশেষ আপডেট। বিশেষ দ্রষ্টব্য, তো বিভিন্ন অঞ্চল ভেদে ট্যাব জমা দেওয়ার নির্দেশনা IT supervisor বা জোনাল অফিসার আপনাদেরকে স্ব স্ব পরিসংখ্যান অফিসে জমা দেওয়ার নির্দেশনা দিতে পারেন। সো এখানে সারা দেশ বা ক্ষেত্র বিশেষ ভিন্ন হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।